এই যে বাচ্চাটার সঙ্গে ডিফারেন্স করেন না, বুঝতে পারবেন। এর গর্দান থেকে এর গর্দান, এই যে কোয়ালিটি, এটা দেখতে হবে, হাতে ধরুন বুঝতে পারবেন, হাতে ধরুন। এটা হচ্ছে সেমি। আমি যে দাম বলেছি দাদা, ওই দামের মধ্যে মোটামুটি আপনার কেউ বলবেও না।
Wow, very nice husky.
কিন্তু একটা ইউনিক বাচ্চা। এই দুটো বাজেট মোটামুটি সেম।
Odd eyes husky. এটাও কি ল্যাব? এটার কত দাম? অস্ট্রেলিয়ান ল্যাব। বাহ, বিশাল ব্যাপার, অস্ট্রেলিয়ান ল্যাব।
গর্দান ছোট অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান ল্যাব কত দাম রেখেছে এটা?
সাড়ে সাত।
সাড়ে সাত।
ওটা হচ্ছে আপনার গোল্ডেন। মোটামুটি ওই ধরুন অ্যাভারেজ দাম বলছি আমি দশ ধরে রাখুন। কিন্তু যদি আপনি কোয়ালিটি বিচার করেন, হেলথ, এটা তো বিশাল ফ্যাক্টর। কোনো ভ্যাকসিনের কোনো গল্প নেই। আর টিং টিং এর সেই শোরুম আপনি দাঁড় করালে বুঝতে পারবেন টিং টিং এর শোরুম, এর মধ্যে একটা হেলদি বাচ্চা। এই যে বাচ্চাটার সঙ্গে ডিফারেন্স করেন না, বুঝতে পারবেন। এর গর্দান দেখেন, এর গর্দান দেখেন, এই যে কোয়ালিটিটা, এটা দেখতে হবে, হাতে ধরুন বুঝতে পারবেন, হাতে ধরুন। এর এর গ্রোথটা দেখুন, ওগুলো ফ্যাক্টর দাদা। এর হেলথ, এর কালার, এর ভ্যাকসিন সাপোর্ট করা আছে পাবিডিপি। এর মুখের মুখের ফেস কাটিং, আর ওগুলো তো রোগা পাতলা বাচ্চা হবে, একটু স্ন্যাপি বাচ্চা এরকম হয়। ভ্যাকসিন তো হবেই না, ভ্যাকসিন সাপোর্টটা থাকলে কি হবে, কুকুরের পক্ষে খুব নিরাপদ। আর যদি একটু বাজেট থাকে আপনি ওই হাস্কি ব্রিডিং এর বাচ্চাটা নিতে পারেন, ওটা মোটামুটি নেওয়া দেওয়ার দাম পড়বে এগারো হাজার টাকা। জার্মান নিলে পড়বে আপনার ওই আট হাজার টাকা। আমি যে দাম বলছি দাদা, এই দাম না না সিঙ্গেল হচ্ছে এটা সিঙ্গেল, ওটা ওটা হচ্ছে সেমি কোট, এটা হচ্ছে সেমি কোট, এই দেখুন এটা হচ্ছে সেমি। আর সিঙ্গেলটা আপনি দেখে বুঝতে পারবেন, দেখুন আপনি বলছেন এটা হচ্ছে সিঙ্গেল, এটা সিঙ্গেল। ভালো বাচ্চা হবে। আমি যে দাম বলেছি দাদা, ওই দামের মধ্যে মোটামুটি আপনার কেউ বলবেও না, এটা কনফিউজ দামই বলেছি। আর এটা হচ্ছে আপনার এগারো হাজার, যেটা আমি ফাইনাল বললাম। এই বাচ্চা আপনি আর কোনোদিন পাবেন, এটা ছবির মতো বাচ্চা, দেখার মতো জিনিস। এই ধানের কাছে কেউ বুঝবে না।
Wow, very nice husky.
GSD আর হাস্কি ব্রিডিং আছে, অড আইস আছে, অড আইস এগারো হাজার টাকা স্বপ্ন এটা, মানে আধখানা করবো।
বন্ধুরা আজকে রাজুদার কাছে হাস্কি আছে, তোমরা দেখতে থাকো, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে ভিডিওর মধ্যে।
কোটটা দেখুন, কারেন্ট অরিজিনাল ব্রিড না, এটার সঙ্গে একটা ব্রিডিং হয়েছে, তার জন্য এর কোটটাও কমে গেছে। আপনি যেটা বলছেন সেটা একদম লং কোট, এসি ছাড়া থাকবে না, এটা নর্মাল ওয়েদারে থাকবে। এর কোট আর এই জার্মানের কোটটা এক, ভালো করে দেখুন, দুটোর কোট দেখুন সেম কোট, কিন্তু এটা ইউনিক পাচ্ছে। আর ল্যাবের কথা ছেড়ে দেন, দুটো কোট আপনি জানেন। এটার ভ্যাকসিনটা শুধু করা আছে।
এটা হচ্ছে
আর এই আমাদের যে বাচ্চাগুলো দেখছে সব এখানকার ওয়েদারের বাচ্চা, মানে বাবা মা সব এখানে। কিছু কিছু বাচ্চা এখানে বিক্রি হয় যেগুলো এখানকার না, পাঞ্জাব পাঞ্জাবের মানে বাইরের বাচ্চা। দেখুন ল্যাব আছে, জার্মান আছে, এইটা আছে, আপনার যেটা খুশি। এই দুটোর বাজেট মোটামুটি সেম, এটা একটু বেশি।
আমার কাছে একজন একটা মাল দিয়ে গেছিল ব্যাচের জন্য, আমি কেনা দামে আপনার সামনে ইউটিউবে কত দিচ্ছি? পঁয়ত্রিশশো টাকা। একটা বাচ্চা বাচ্চা নিয়ে এসেছি
একটু আগে দিয়ে দিবি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা যার বাচ্চা সেখানে বেচে
কোনটার মধ্যে নেবেন? আপনার বাজেট কি একটু কমের মধ্যে আছে কি?
না, বাজেট ঠিক আছে।
তা এইটা রেখে দেবো, এই যে দুটোর মধ্যে এটা দেখবে, এটা ইউনিক বাচ্চা দাদা, এটা পেলে মোটামুটি
প্রচুর কালেকশন বন্ধুরা আজকে রাজুদার কাছে, তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে, মার্কেট প্রাইস কেমন চলছে,
দেখুন না, ধরুন না বাচ্চা
odd eyes husky, odd eyes husky কত দিয়েছো?
ভাই, জিনিসই আলাদা। এগারো হাজার টাকা দাম বলেছি দাদা,
মাত্র এগারো হাজার। হাস্কি।
একটাই আছে, আর তিনটে ছিল একটা।
ও তিনটে নিয়ে এসছিলে।
আর এই জার্মান আছে,
German Shepherd কত দাম রেখেছো?
জার্মান মোটামুটি নেওয়া দেওয়ার হলে ওই আট সাড়ে আটের মধ্যে চলে আসবে।
সাড়ে আট।
আর নাহলে ল্যাবটা নিতে পারেন।
ল্যাব কত? ল্যাব
আপনি ভ্যাকসিন দেওয়ার ল্যাবটা নিয়ে গেলে অনেকটাই সেফ সাইড থাকবে, যদি মোটামুটি ভ্যাকসিন চান।
হ্যাঁ রাজুদা ল্যাব কত রেখেছো?
এটা আট হাজার টাকা দাম।
আট হাজার টাকা মাত্র।
ভালো বাচ্চা,
বন্ধুরা রাজুদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর মধ্যে দিয়ে দেওয়া হবে, তোমরা দেখতে থাকো। যদি পাপ্পি কিনতে চাও রাজুদার সাথে ইজিলি তোমরা যোগাযোগ করতে পারবে। আচ্ছা রাজুদা, ল্যাপটার কত দাম রেখেছো?
আট হাজার।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। মেল ফিমেল সব একই দাম, তাই তো? Excellent quality, excellent. এটাও কি ল্যাব? এটার কত দাম? অস্ট্রেলিয়ান ল্যাব, বাহ বিশাল ব্যাপার, অস্ট্রেলিয়ান ল্যাব,
গদ্দান সরু অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান ল্যাব। কত দাম রেখেছো এটা?
সাড়ে সাত।
সাড়ে সাত,
দাম একটু কম আছে, এটার দাম সাড়ে ছয়।
সাড়ে ছয়, হ্যাঁ হ্যাঁ সাড়ে ছয়।
গলা সরু হবে, দাম কমবে।
আর দাদার কেজের মধ্যে তো আরো কালেকশন রয়েছে বন্ধুরা। হাস্কি দেখতে পাচ্ছ, এই যে এখন রেস্টে আছে হাস্কি। হাস্কির দাম তো বললো এগারো হাজার টাকা মাত্র। আর জিএসডি রয়েছে। আচ্ছা রাজুদা, তোমার contact number?
Nine double three zero one nine one three two three.
আচ্ছা রাজুদা, Galiff Street Pet Market. তা বন্ধুরা তোমরা যদি পাপ্পি কিনতে চাও তাহলে রাজুদার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হলো। দাদা এভরি সানডেতে Galiff Street Pet Market এ স্টল দিয়ে থাকেন এবং তোমরা যদি চাও অন্য কোনো দিন কিনবে তাহলে দাদার বাড়ি থেকে কিনতে পারবে, দাদার বাড়ি বিরাটিতে। তাহলে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you so much বন্ধুরা, thank you. চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তাহলে thank you so much বন্ধুরা।